হ্যালো ছোটো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ক্লাস নিয়ে, আমার বই দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্বের পড়া নিয়ে। তো চলো শুরু করা যাক। এসেছি আমার বইয়ে 210 পৃষ্ঠা, তোমরা সকলে তোমাদের বইয়ে খুলে নাও এবং এখানে এই পৃষ্ঠাটায় আজ আমরা পড়ব। বলা হয়েছে সহজ পাঠে ঋতু বিষয়ে নানান বাক্য পড়ি। এখানে দেখো 9টা বাক্য দেওয়া আছে, সরি 10টা বাক্য দেওয়া আছে। এই বাক্যগুলো আমরা আমাদের যে সহজ পাঠ বইটা আছে সেখানে পড়েছি। এবার এই বাক্যগুলো সহজ পাঠ বইয়ের কোন পাঠে আছে সেগুলো আমাদের লিখতে বলেছে। তো চলো শুরু করা যাক।
1 নম্বরে আছে বাদল করেছে। এই বাদল করেছে বাক্যটা আমরা সহজ পাঠের কোন পাঠে পড়েছি সেটা আমাদের লিখতে হবে। এই বাক্যটা আমরা পড়েছি সহজ পাঠ বইয়ের প্রথম পাঠে। 2 নম্বর আছে সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা। এটা আমরা পড়েছি দ্বিতীয় পাঠে। দ্বিতীয় পাঠে যে হাট কবিতাটা আছে তোমাদের, সেই হাট কবিতার লাইন এটা। 3 নম্বরটি আছে অক্ষয়বাবুর বাগানের কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। এটা আমরা পড়েছি সহজ পাঠের তৃতীয় পাঠে। 4 নম্বরে আছে বর্ষা নেমেছে গরমি আর নেই, পঞ্চম পাঠ। নেক্সট আছে 5 নম্বরে কর্তাবাবু বর্ষাতি পড়ে চলেছেন, এটাও পঞ্চম পাঠ। তারপর 6 নম্বরে আছে গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো, এটাও আমরা পড়েছি পঞ্চম পাঠে। 7 নম্বরে আছে উশ্রীতে বান নেমেছে জলের স্রোত বড় দুরন্ত, এটা আমরা পড়েছি ষষ্ঠ পাঠে। 8 নম্বরে আছে থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলেছে, এটা আমরা পড়েছি সহজ পাঠের পঞ্চম পাঠে। তারপরে 9 নম্বরে আছে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিল মিলিয়ে বাঁশের ডালে ডালে, এটা আমরা পড়েছি নবম পাঠে। 10 নম্বরে আছে ফাল্গুন মাস কিন্তু এখনও খুব ঠান্ডা, কিছু আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, এটা আমরা পড়েছি সহজ পাঠ বইয়ে দ্বাদশ পাঠে। আশা করব এটা তোমরা সকলে বুঝতে পেরেছো এবং তোমাদের অসুবিধা হয়ে থাকলে তোমরা ভিডিওটা পজ করে লিখে নিতে পারো।